কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরনের কত দিন
বাকি আমার মরনের
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। হারাজ রাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরা
আসিয়া যখন হস্তে দিবা দড়ি,
তখন আমার মনা ভাই হরবালুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরনের কত
বলেন না বাকি আমার মরনের
কত দিন বাকি আমি জানিলাম না গো মরনের কত দিন বাকি।
ও আল্লাহ, হার চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই যায় জন্তুতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ,
মরনের কত দিন বাকি,
কে আমার মরনের
কত দিন বাকি জানিলাম না গো মরনের কত দিন।
আল্লাহ ও আল্লাহ, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরনের কত দিন
ইন বাকি আমার মরনের
কত দিন বাকি আমি জানিলাম না গো
ও আল্লাহ, মরনের কত দিন বাকি, আর মরনের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা মাহফিলে আসছেন, আবার বাড়িতে যাবেন, আপনার বাড়ির পাশে কবরে যে আপনার বাবার শুয়াই দিয়াইছেন, সেহরি টাইমে সেই বাপটার আর খুঁজে পাওয়া যায় না। ওই কবরে যে আপনার মারে শুয়াই দিয়াইছেন, ইফতারের টাইমে মায়ের মধুমাখা ডাক আর শোনা যায় না। ও বন্ধু, এমন ভাবে আমরা কবরের মধ্যে জনম জনম পইরা থাকবো। আল্লাহর হাবিব বলেন ইতকুম মিন্নার, এই রমজান মাসটা যখন আসে আমার আল্লাহ জাহান্নামীদেরকে মুক্ত করে দেয়। আজকের এই ভান্ডারি গ্রাম থেকে আল্লাহর তিনটা ডাক দিব, কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ, আওয়াজ করে কন্যা আল্লাহ। আজকে আমরা যদি মাফ না করো আমরা দুঃখ করব না। আমরা সাইরা যারা কবর দেশে চলে গেছে, আল্লাহ আজকে রাতের মাহফিলটার উসিলায় তাদের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও। জোরে জোরে কন্যা আল্লাহ, আর জোরে কন্যা আল্লাহ।